ভালোর সাথে খারাপরাও জানি ভালো হয়ে রেজাল্ট ভালো করে, কিন্তু এরা ভালোদেরই রেখে খারাপদেরকে বের করে দেয় টিসির মাধ্যমে। এবং এইখানে একটা ভালো একটা অ্যামাউন্টে ভর্তি নেওয়া হয়, বাণিজ্য করা হয়।
তাহলে ওরা যাবে কোথায়?
এটা প্রতি বছরই রাজউকে করা হয়।
এটা প্রতি বছরে হচ্ছে এভাবে।
কেন প্রতি বছরই রাজউকে কেন এই ব্যবস্থাটা করবে? তারা বাণিজ্য করবে।
এর প্রেক্ষিতে কি চান আপনারা আসলে?
আমরা এই বাণিজ্য, এই টিসির ব্যবস্থা এটা বন্ধ করতে চাই। টিসি কেন?
সরকার যেহেতু লটারির মাধ্যমে আনছে,
সে কি মার্ডার করছে, খুন করছে, খারাপ ব্যবহার করছে, তাদের টিসি দেওয়া হবে না।
প্রমোশন দিতে হবে।
টিসিটা একটা অপমানকর তার জন্য, একটা স্টুডেন্টের জন্য। সে এক সাবজেক্টে ফেল করছে, সে 2, 4, 5 মার্কের জন্য ফেল করছে, তার জন্য তাকে টিসি দেওয়া যায় না। তাকে মান উন্নয়নের ব্যবস্থা করা যায়, তাকে সেই ক্লাসে রাখা যায়, কিন্তু তাকে টিসি দেওয়া অনৈতিক।
তার মধ্যে ওনাদের মা করায় না, ভালো পড়ালেখা করাইলে তো বাচ্চারা তো খারাপ করার বিষয় না।
বা ই করবে এই কোনো ব্যবস্থা তাদের নাই। তারা ভালো স্টুডেন্ট নেবে, ভালোর ভিতর যদি খারাপ আসে তাকে বের করে দিবে, কিন্তু তাকে ভালো করার চেষ্টা করা হবে না।
হ্যাঁ, ভালো করার চেষ্টা হয় না। আর এখানে সব ভালোগুলোকে নেওয়ার জন্য চেষ্টা করে ওরা।
এটা কোন ধরনের শিক্ষা ব্যবস্থা? ভালো খারাপ মিলে সরকার বোর্ড ঠিক করেছে লটারির মাধ্যমে, গার্ডিয়ান সহ সিগনেচার দেওয়া আছে।
সরকার তো নির্ধারণ করছে, সহ সবাই সিগনেচার দেওয়া আছে। তো আমরা রাজউক এখানে চাচ্ছে 40-এর নিচে ফেল।
আপনি কোন না, আসেন না, আরে আসেন, আপনি কোন?
তো রাজউক 40-এর নিচে ফেল হলে রাজউক কি শিক্ষা বোর্ডের আন্ডারে না? তো শিক্ষা বোর্ড তো 33-তে পাস, তো রাজউক কেন 40-এ পাস? তাহলে আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা তো 40-এর নিচে 33-এর উপরে পেয়েছে, তাহলে
হ্যাঁ, এই যে নাম দেওয়াই আছে তো ভাই, নাম দেখেন না,
ভাই এক একজন যদি এক একভাবে জিজ্ঞেস করেন তাহলে তো হয় না।
কেন ফেল দিবে? কেন ফেল দিবে? এটা তো নিয়ম না, এটা তো শিক্ষা বোর্ডের রুলস হচ্ছে 33-এ পাস।
আমরা তো বক্তব্য নিচ্ছি, একটু পরে নেন।
তাহলে কেন এই যে আমাদের বাচ্চাদেরকে 33-এর উপরে পাওয়া, 40-এর নিচে পাওয়া বাচ্চাদেরকে ফেলের বিনিময়ে টিসি দিয়ে এখান থেকে বের করে দিবে? এটা কোন আইনে আছে? এটা কোথায় আছে? এই আমাদের দাবি হচ্ছে এটা কোনো টিসি দেওয়া চলবে না, আমরা প্রমোশন চাই। সে নিচে পেলে রাজউকের সিস্টেম ওয়াইজ রাজউক ফেল দেখাচ্ছে, কিন্তু নিয়ম অনুযায়ী শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী 33 পেলে পাস।
অন্য কোথাও না।
তাহলে রাজউক কি নিজস্ব একটা শিক্ষা বোর্ড, নাকি রাজউক শিক্ষা বোর্ডের আন্ডারে?
হ্যাঁ, শিক্ষা বোর্ডটা কে?
এটাই হচ্ছে আমাদের কোশ্চেন।
রাজুকি বোর্ড নাকি না শিক্ষা বোর্ড?
রাজউক যদি নিজস্ব নিয়ন্ত্রণে, নিজস্ব বোর্ডের মতো নিজস্ব আইন করে যদি রাজউক রাজউকের নিয়মে চালায়, তাহলে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি? আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কোথায়?
আবার একবার কেন, 10 বার নেন।
33-এর নিচে ফেল আমরা জানতাম, আমরা পড়ে আসছি শিক্ষা।
এখন এই বাচ্চাদের ভবিষ্যৎ অনিশ্চিত কিনা সেটা একটু বলুন।
12টা পেজে আছে,
বাচ্চাদের ভবিষ্যৎ নিশ্চয় অনিশ্চিত, কারণ আমাদের বাচ্চাদেরকে ওনারা টিসি দিয়ে বের করে দিবে। অলরেডি এটা ডকুমেন্টসও আছে, টিসি যে দিবে তার ডকুমেন্টসও আছে, এটা সেটাও আমরা দেখাতে পারবো, আমাদের কাছে ফরম্যাট আছে।
এটা গার্জিয়ানদের সিগনেচার এবং স্টুডেন্টেরও নাম আছে, প্রত্যেকটা ক্লাসে 6, 7, 8, 9, 10।
কেন দিবে টিসি? আমরা চাই প্রমোশন। একটা বাচ্চা খারাপ করতে পারে, তার মানে এই নয় যে আপনি আপনার বাচ্চাকে স্কুল থেকে আপনি বের করে দিবেন, এটা তো হয় না। একটা সুযোগ দেওয়া। দেখেন এটা পড়েন,
আমরা এই যে এটা এখানে জানাবো, সচিবালয় যাব, আগামীকালকে আমরা সচিবালয় যাব,
ওই যে লেখা আছে কি দেখেন, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পরীক্ষা এক বিষয় অকৃতকার্য, হ্যাঁ, 33 থেকে 39-এর মধ্যে তাকে উক্ত ক্লাসে রাখবে।
হাইকোর্টে যাব, শিক্ষা মন্ত্রণালয়ে জানাবো। এখানে কোথায় কোথায় যাবো এটা উল্লেখ করা আছে, এখানে এখানে আমরা
আর যে সকল শিক্ষার্থী 33 নম্বরের নিচে প্রাপ্ত নম্বর এক বা একাধিক বিষয় তাদেরকে ফেল দেখাচ্ছে, টিসি দিয়ে দিবে। কিন্তু 33 থেকে 40-এর মধ্যে যারা আছে তাদেরকে আর রাখবে না। কেন?
এই শিক্ষার্থীদের অকৃতকার্য দেখাচ্ছে অথবা টিসি দেওয়ার কথা বলছে, সেটি যদি একটু বলতেন।
হ্যাঁ ভাই, এদিকে তাকান।
অকৃতকার্য এখন রাজউকের এখানে যেটা মনে হচ্ছে যে এরা নিজস্ব বোর্ড, এদের বোর্ডের বাইরে তারা বাংলাদেশের গভর্নমেন্টের রুলসে তারা চলে না। রাজউক একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, প্রিন্সিপালের কথায় যেটা বোঝা যায় যে এখানে 33% 33 মার্ক পেলে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান 33% মার্ক পেলে পাশ হয়। রাজউকে এটা না, রাজউকে 40 না পাইলে সে ফেল। এই রুলস আমাদের গার্ডিয়ানদের জায়গা নাই। আজকে তাদের এই ভুলের জন্য আজকে 500 থেকে 600 স্টুডেন্ট এদের জীবন নিয়ে এখন সংকীর্ণ বটে, তারা খাওয়া দাওয়া ছেড়ে দিছে, বাসায় কুমার মতো হয়ে গেছে। এদের লাইফের কে এখন গার্জিয়ানরা সহ আমরা চিন্তায় পড়ে গেছি। এখন এদের লাইফ আমরা প্রিন্সিপালের কাছে বারবার রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি। গত বছরও যারা 25 পর্যন্ত পাইছে তাদের সে উত্তীর্ণ করছে আগের প্রিন্সিপাল গত বছর, তাহলে এই প্রিন্সিপাল কেন করতেছেন? এটা কি স্বার্থ, কারণ কি? এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের জানাইতে চাই, এটা যাতে আমাদের শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা পর্যন্ত আপনারা নিয়ে যাবেন, আমাদের সন্তানদের যাতে ভবিষ্যৎ নষ্ট না হয়, আবার যাতে আমাদের সন্তানদের এখানে পড়াশোনার সুযোগ দেয়, এটাই আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট।
মন্ত্রণালয়ে যে যাবো, মন্ত্রণালয়ে গেলে আমাদের বলবে আপনাদের প্রিন্সিপালকে অবগত করাইছেন, সে এখানে, কিন্তু তাকে টিসি দিয়ে দিবে।
বাচ্চা 37 পেয়েছে।
এটা কোন ধরনের বোর্ড? কি বলছে যে কোনো ছাত্র খারাপ করলে টিসি দিয়ে বের করে দাও? বোর্ড কিন্তু এটা বলে নাই।
আর 40-এর নিচে পেলে যে ফেল, 33-এর উপরে পাস কিনা, এটা কি বোর্ড? রাজউক কি আলাদা একটা শিক্ষা বোর্ড?
হ্যাঁ, না, রাজউক তো এমপিও ভুক্ত, বোর্ডের অধীনে সিগনেচার আছে।
রাজউক কি শিক্ষা বোর্ডের আন্ডারে না? সিগনেচার সহকারে।
আমরা আরো সিগনেচার জোগাড় করছি, তারা আস্তে আস্তে আসবে, তাদের সিগনেচার দেওয়া হবে। এটা কি?